চোখ বন্ধ করে একবার কল্পনা করো, তুমি এমন এক পৃথিবীতে দাঁড়িয়ে আছো যেখানে ভবিষ্যৎ শুধু আসছে না, বরং ছুটে আসছে। যেখানে আকাশের সাথে কথোপকথন হয় প্রযুক্তির ভাষায়, যেখানে সেতু তৈরি হয় কেবল তার দিয়ে, আর ভবন উঠে চলে যায় নিজে নিজেই, একটা ইটও না সরিয়ে। এটা কোনো কল্পকাহিনী নয়, না কোনো সিনেমার চিত্রনাট্য। এটা সেই পৃথিবীর এক বাস্তব চিত্র যার নাম চীন। সাংহাইয়ের হাওয়াই সেকুমেন কমপ্লেক্স একটি শতবর্ষী ভবন, ঐতিহাসিক, পুরাতন ও মূল্যবান। অন্য কোথাও হলে হয়তো ভেঙে ফেলা হতো, কিন্তু চীন কী করল? ভবনটিকে উঠিয়ে নিয়ে যাওয়া হলো পুরোটাই একসাথে। হ্যাঁ, ৮,২৭০ টন ওজনের এই ভবনকে একটি হাইড্রোলিক রোবোটিক জ্যাক সিস্টেমে করে ধীরে ধীরে মাটি থেকে তোলা হলো এবং তারপর হাঁটার মতো করে সরিয়ে নেওয়া হলো, একটাও ইট না সরিয়ে, একটাও দরজা খসে পড়েনি। এই প্রযুক্তি শুধু ইঞ্জিনিয়ারিং না, এটা অতীতকে সম্মান জানিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার এক নীরব কাব্য। ইট পাড়া, প্লাস্টার করা, এইসব কাজ যুগ যুগ ধরে শ্রমিকরাই করে আসছে, কিন্তু চীন বদলে দিয়েছে দৃশ্যপট। এখন রোবটই ইট পাড়ে, প্লাস্টার করে, আর দেয়াল গড়ে ওঠে নিখুঁতভাবে, একটি মানুষের চেয়েও খুবই দক্ষতায়। রোবটদের কোনো বিশ্রাম লাগে না, না কোনো বেতন, না কোনো বিরক্তি। তারা ২৪ ঘন্টা কাজ করে যায় এবং প্রতিটি ইট এমনভাবে বসানো হয় যেন হাতের ছোঁয়ায় নয়, বরং লেজার মাপের নিখুঁতভাবে বসানো। প্লাস্টার এমন নিখুঁত, তুমি ছুঁয়ে বিশ্বাস করতে পারবে না এটা মানুষের কাজ নয়। ভাবো, কেউ যদি বলে ১৯ দিনে একটি ৫৭ তলা ভবন বানানো সম্ভব, বিশ্বাস করবে তুমি? কিন্তু চীন তা করে দেখিয়েছে। চাংশায় তৈরি মিনি স্কাই সিটি ভবনটি নির্মাণ হয়েছে মডুলার টেকনোলজি দিয়ে, যেখানে প্রতিটি তলা, দরজা, জানালা, এমনকি বৈদ্যুতিক সংযোগ পর্যন্ত কারখানায় প্রস্তুত করা হয়। পরে সেগুলো একে একে জুড়ে দেওয়া হয় লোগোর মতো করে। এই প্রযুক্তি আবহাওয়াজনিত দেরি, শ্রমিক ঘাটতি কিংবা অন্যান্য জটিলতা দূর করে দেয়। এখন ভবন নির্মাণ আর কোনো ধীরগতির প্রক্রিয়া নয়, বরং পূর্ব পরিকল্পিত ভবিষ্যতের একটি অংশ। চীনের ডালিয়ান শহরের কাছে তৈরি হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় অফশোর বিমানবন্দর। সমুদ্রের উপরে জমির অভাব সমস্যা না, চীন নিজের জমি তৈরি করে নিচ্ছে কৃত্রিম দ্বীপ বানিয়ে। তার উপর নির্মাণ হচ্ছে ডালিয়ান জিনশান আন্তর্জাতিক বিমানবন্দর। ২০১১ সালে শুরু হওয়া এই প্রকল্প ২০২৬ সালে সম্পূর্ণ হবে বলে আশা করা যায়। এই প্রকল্প শুধু একটা স্থাপনা নয়, বরং চীনের পক্ষ থেকে বিশ্বকে জানানো, আমরা সীমাবদ্ধতা মানি না, আমরা ভবিষ্যৎ বানাই। চীনে এমন এমন সেতু তৈরি হচ্ছে যা মেঘের ভেতর দিয়ে চলে যায়, এমনকি এর কাঠামো কেবল তার দিয়ে তৈরি, যেখানে পুরনো ভবন ভাঙা হয় না, বরং উঠিয়ে অন্যত্র সরিয়ে রাখা হয়। এটা কেবল প্রযুক্তি নয়, এটা হলো ভবিষ্যতের প্রতি বিশ্বাস। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা কেবল এসব ভিডিও দেখব নাকি শিখব?
ভাবব আর কাজ করব। চীনের এই অগ্রগতি আমাদের উদ্বুদ্ধ করতে পারে শুধু বিস্মিত না হয়ে এগিয়ে যেতে। প্রযুক্তির সাথে তাল মেলানো, ভবিষ্যতের প্রতি দৃষ্টিভঙ্গি তৈরি করা, এটাই এখন প্রয়োজন। এটা ছিল শুধু এক ঝলক। চীন যে 100 বছর এগিয়ে গিয়েছে সেটা কেবল কথায় নয়, কাজে প্রমাণ করে চলেছে। এই গল্পগুলো আমাদের অনুপ্রেরণা হোক, যেন আমরাও নিজেদের অবস্থান বুঝে নিতে পারি। তোমার চোখে সবচেয়ে বিস্ময়কর উদাহরণটি কোনটি? তুমি কি ভবিষ্যতের এই প্রযুক্তিকে আমার দেশে দেখতে চাও? কমেন্টে জানিয়ে দাও। আর যদি এই কথাগুলো কারো ভিতরে আগুন জ্বালাতে পারে, তাহলে তাদের সাথে শেয়ার করো, কারণ পরিবর্তন শুরু হয় একটা গল্প থেকেই। ধন্যবাদ।